बोला नर्मदा मैया की नर्मदे।
জয়। চলো। নর্মদে হার 2025 Narmada parikrama যাত্রার আজকে 23 নম্বর দিন। আমার একটা ছোট্ট রেকর্ড আজকের জন্য, কারণ মোবাইল পুরো ফুল স্টোরেজ হয়ে যাচ্ছে, নেটওয়ার্কের জন্য ভিডিও আপলোড করতে পারছি না, তাই জন্য এই ছোট্ট রেকর্ডটা করে রাখা যে একদিনও মিস করলাম না। আজকে হয়তো পুরো দিন রেকর্ড করতে পারবো না, এইটুকু পোর্শনই তোমাদের দেখাবো, তারপরে পরের দিন হয়তো দেখাবো। সবাই একসাথে বলে দাও নর্মদে হার। আর দুজন কোথায় গেল?
পেছনে নর্মদে হার,
আচ্ছা, ঠান্ডা কিরকম ঠান্ডা?
প্রচন্ড ঠান্ডা।
ওই যে পিছনে লোক আছে, নর্মদে হার। দেখো কত সুন্দর দৃশ্য, সূর্যদেব উঠছে আর পাহাড়টাকে কত সুন্দর লাগছে। হা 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 হা। আমরা এখন অনেকটা উঁচুতে রয়েছি, এখনও রেকর্ড চলছে, তাই ভাবছিলাম একটু রেকর্ড করে নিই। দেখো আমরা কতটা উঁচুতে আসলাম, পিছনের উঁচু পাহাড়টা দেখো, ওটা আমাদের থেকে উঁচুতে। চলো 10টা 7 বাজে, প্রায় 7 কিলোমিটারের উপরে হেঁটে ফেলেছি। সকাল থেকে এখনও কোনো আশ্রমে পৌঁছাতে পারিনি, বালভোগ সেরকম কিছু পাইনি, নিজেরাই একটু বিস্কুট ফিস্কুট কিনেছিলাম, সেগুলোই খেয়েছি। এখন সামনে একটা ঝর্ণা পড়েছে, জামা কাপড় পরার মতন নেই, সব নোংরা হয়ে গেছে, তো ভাবলাম একটু ঝর্ণাটা ধুয়ে দিই। দেখো কত সুন্দর লাগছে, এখান থেকে জলটা পাস হচ্ছে, ওহ কি দারুণ লাগছে। আ হা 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 হা। চলো ড্রেস ফ্রেসগুলো ধুয়ে দিই। ও Puntu তো পুরো মজাতেই আছে, তেল ফেল মেখে নিয়েছে। ও পুপুকে পুজো করা হচ্ছে। নর্মদে হার, নর্মদে হার। সবাই একসাথে বলো নর্মদে হার। আমরা আপাতত যেই জায়গাটা কালকে এসেছিলাম, যেখানটায় থেকেছিলাম, সেই জায়গাটার নাম হচ্ছে ধানাজে, আর এটা হচ্ছে শ্রী শঙ্কর নর্মদা আশ্রম। আপাতত বালভোগ দিচ্ছে, বালভোগটা করি অল্প থোড়া। নর্মদে হার, বালভোগ চলছে, বালভোগ।
নর্মদে হর।
বালভবে ওই খিচুড়ি টাইপের একটা।
নর্মদে হার। বসে থ্যাবড়ে বসো।
চলো তোমাকে সাদা গেঞ্জিটা পরিয়ে দেবো। হ্যাঁ।
চলো সবাই বেরিয়ে যাচ্ছি আমাদের পরিক্রমা যাত্রার উদ্দেশ্যে। নর্মদে হার, নর্মদে হার।
तुम तो रुक जाओ इधर, तुम कहाँ जा रहे हो?
9:18, আমাদের আজকে একটু বেশি দেরি হয়ে গেল। চলো ধীরে ধীরে যাব। হর হর মহাদেব, হর হর মহাদেব। আর এখানটায় রয়েছে মা নর্মদা। নর্মদে হার, নর্মদে হার। এই যে আশ্রমের ভিতরটা, আশ্রমটা বেশ বড় না, বাট মোটামুটি ভালোই বড়। চলো মাকে দেখালাম, বাবাকে দেখালাম, এবার চলো আমাদের পরিক্রমা যাত্রা শুরু হোক। দাও লাঠিটা দিয়ে দাও।
চলো।
আশ্রমের গেটটা দেখো কত সুন্দর লাগছে। ওই যে সামনে মা, আর আগে সবাই চলে গেছে। কালকে এই জায়গাটায় দাঁড়িয়ে দাঁড়িয়ে 5G পেয়েছিলাম, ওই আশ্রম ছেড়ে বেরিয়ে এসে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও আপলোড করতে পেরেছিলাম। মাঝে মধ্যে কীভাবে ভিডিও আপলোড করতে হয় সেটা নিয়েই একটা ভ্লগ হয়ে যায়, যেন একটা যুদ্ধ। আজকে আমাদের বোধ হয় 11 কিলোমিটার হ্যাঁ যেতে হবে, কিন্তু 1-2 কিলোমিটার গেলেই আশ্রম আছে, দুটো তিনটে আশ্রম আছে গায়ে গায়ে। দেখো কত সুন্দর, বাহ! নর্মদে হার, নর্মদে হার। এটা আমাদের অগ্নি পরীক্ষা, অগ্নি পরীক্ষা। রাস্তাটা দেখো পুরো সব আলগা খোয়াগুলো রয়েছে।
আগে কি গ্রামের নাম বললো?
হ্যাঁ,
বললো ওই রূপ জানে কাজ গে। হ্যাঁ হ্যাঁ আগে আও চলো দেখা
কি গ্রামের নাম বললো?
কি বলো মুক্কা না কি বললো
এইখানে গ্রামের নামগুলো একবার শুনলে ভুলে যায়, হ্যাঁ মনে থাকে না।
মনে থাকে না, ভুলে যায়।
বৌদি সাইডে যাও, এটা তোমার বাড়ির রাস্তা নয়। আরে কিভাবে যাচ্ছে দেখো সাইডে। নর্মদা হার বলো। আমার অনেক আগে চলে এসেছিল নর্মদা হারের ওরা, তো অনেকক্ষণ পরে ধরেছি একসাথে। এই রাস্তাগুলো দিয়ে হাঁটতে বৌদি যা লাগছে না,
মজাই মজা।
বলছে মজাই মজা। কি হয়েছে,
পড়ে গেলে ফাঁস, ওইদিকে তাকাতে তাকাতে ওই ইটটায় হোঁচট খেয়েছে।
পড়ে গেছিস? এ বাবা, শুকনো মাটিতে আচার খেলি, লাগেনি তো হাতে?
চলতি কে ছুটি।
হ্যাঁ চলতি হ্যাঁ। সামনের দিকে তাকিয়ে হাঁটছিল না তো, পায়ে বেঁধে পড়ে গেছে। সবাই একসাথে হয়ে গেছি, একটু আগে পিছিয়ে ছিলাম। ইয়ে গাঁও কোন সা? হারানখুড়ে। আমরা এখন যে জায়গাটা দিয়ে যাচ্ছি এই জায়গাটার নাম হচ্ছে হারানখুড়ে গ্রাম। এরপরে একটা গ্রাম আসবে, সেটা হচ্ছে বুজগাঁও, তারপরে হচ্ছে সুরবানি। তো সেইখানে আশ্রম আছে একটা, সুরবানি, সুরবানি।
হাঁটতে কিরম লাগছে পুপো?
হেভি ভালো,
হেভি ভালো। এদিকে তাকিয়ে বলো কিরম লাগছে?
ভেরি ভেরি ভালো।
ভেরি ভেরি ভালো লাগছে। বাবা, পৃথিবীতে মনে হয় এই প্রথম কেউ বলছে হাঁটতে ভালো লাগছে। এই গাছটাতে দেখো কত তেঁতুল হয়ে রয়েছে, তো হাড়ে গোড়া তেঁতুল হয়েছে। আর বৌদি দেখেছিল, বৌদি দেখে খেতে ইচ্ছা করছে। এই জায়গাটার পরিবেশটা দেখো কত সুন্দর লাগছে, কি সুন্দর হাওয়া দিচ্ছে এই জায়গাটায়। আমরা আস্তে আস্তে পুপুকে একজন কলা দিয়েছে, দেখো কত বড় বড় আমলকিও দিয়েছে। প্রথম দিকে এই কলা এত বাগান ছিল, এত কলা পেয়েছিলাম না, অভক্তি লেগে গেছিলো। মেন সুলপানির যে জঙ্গলটা দিয়ে আসছিলাম, পাহাড়টা দিয়ে আসছিলাম, তো সেইখানটায় এই কলা দূর দূর দেখতে পাচ্ছিলাম না, তো এটাকে মিস করছিলাম। একটু কলা খেতেও ইচ্ছা করছিল। চলো, বাহ, এই জায়গাটায় বড় বড় গাছ, কত সুন্দর ছাওয়া।
আমার ইচ্ছা নেই।
কাছেই তো আশ্রম ছিল গো। নর্মদে হার। বাবা, আমাদের এখানে সব সাঙ্গপাঙ্গরা বসে পড়েছে। এখানে একটা বজরংবলী মন্দির আছে, তার পাশেই এই অন্নক্ষেত্রটা চালানো হচ্ছে। তো পঙ্গতের জন্য রেডি চলছে অনেকে, তো বললো একটু বসো তারপরে। এই যে বজরংবলী রয়েছে, জয় শ্রীরাম। এ কিস চিজ কা পরোটা? मूली का परोठा। अच्छा
मूली का है, पनीर है, दही है,
अच्छा, मूली पनीर दही।
बहुत कुछ है, इसका राज मत देखो।
আচ্ছা আচ্ছা, ঠিক है ঠিক है, বহুত বড়িয়া বহুত বড়িয়া। অনেক পরিক্রমা যাত্রী চলে এসেছে, তাই জন্য এখানটায় আর একটা চুলা ধরানো হলো। চলো, বৌদিও সেবা দিচ্ছে নর্মদে হার।
बस ऐसा बनाना है सब पूरा।
दोनों तरफ से सेकना है।
চলো, আজকে পরোটা শেখা হচ্ছে তাই তো? অনেক মাতাজি আছে সেবা করছে। চলো, খুব সুন্দর পঙ্গত পেলাম। প্রায় 1 কিলোমিটার মতন চলে আসলাম। আর এইখান থেকে পড়ে যাচ্ছে তোমার সুরবানি গ্রাম, যেটা বলেছিলাম তোমাদের। এই যে সুরবানি, নর্মদে হার। ওই যে অনেকে যাচ্ছে। 2:37 বাজে। এই টাইমটায় হাঁটাটাই না কষ্টকর হয়ে যায়, এত রোদ থাকে না। আর সবাই পিছনে আছে একটু, আমি একটু আগে আছি। একা একা হাঁটছিলাম, এগিয়ে এসেছি। চলো আগে গিয়ে একটু বসবো। আজকে অনেকক্ষণ পরে এরকম সামনে থেকে পাহাড়ের দর্শন পেলাম। সামনে গিয়ে দেখায় দারুণ লাগছে। ক্যামেরা থেকে জানি না কতটা ভালো লাগছে, বাট নিজের চোখ দিয়ে দেখছি এত সুন্দর লাগছে। নর্মদে হার, নর্মদে হার।
বোধহয় আবার পাহাড়ি রাস্তা, দেখা যাক আগে গেলে বুঝতে পারবো। রাস্তাটা দেখো কিরমভাবে গেছে, সামনে কত বড় একটা চাট্টানের মতন পাহাড় দাঁড়িয়ে রয়েছে। রাস্তা দেখেছো, ঢালাই দিয়েছিল, সব আলগা হয়ে গেছে। রাস্তাটা গেছে কিভাবে দেখো, এরকমভাবে ওরকমভাবে। আমি ওখানটা দিয়ে আসলাম, দেখতে পাচ্ছ দুজন আসছে। সেই রকম পাহাড়, পাহাড়ের সাইড দিয়ে রাস্তা। কোন দিক দিয়ে আসলে? এই দিক দিয়ে? বেশি চড়াই ছিল, অল্প ছিল না?
ছিল, অল্প ছিল, এর থেকে বেশি চড়াই পার করেছি আমি। তুমি কোন দিক দিয়ে এসো? ওই রাস্তা দিয়ে?
হ্যাঁ হ্যাঁ, রাস্তা ধরে তো আমি তো দেখছি পিছনে তোমরা নেই, তারপরে আমি ফোন করলাম, তখন বলছে যে ওরা তোমরা শর্টকাট নিয়েছো।
কারা বলছে?
বৌদি বলছে।
হ্যাঁ, তো কোথায় গেল, কোথায় গেল?
কুকুরটাকে দেখো কত সুন্দর চেহারা, আর দেখতে কত সুন্দর। খাবি? হ্যাঁ, আমাদের ওখানে হলে এখনই গলায় দড়ি পরিয়ে ঘরে রেখে দিত। আমরা গাছে আতা দেখেছি, এই দেখো আতাটা, দেখি দেখি, বাহ, কাঁচা না পাকা?
আমার ইচ্ছা ছিল একটা আতা এরকম করে নিয়ে
কাঁচা না পাকা?
পাকাই আছে।
আতা আতা।
ইচ্ছা ছিল একটু আতা খাওয়ার, আর বৌদিরও ইচ্ছা ছিল একটা মানে ধর নেবে ওরকমভাবে, আশা পূরণ হয়ে গেল। এই দেখো এ আবার চলে এসছে। খাবি বিস্কুট খাবি? 4:27 বাজে, 14 কিলোমিটার হেঁটে ফেলেছি, এখনও বলছে আশ্রম 3 কিলোমিটার, সন্ধে হতে চললো। বা এখানে একটা সুন্দর ঝর্ণা রয়েছে। হা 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 হা, কি সুন্দর লাগছে দেখো। দেখো গাড়িটার চাকা ডেবে গেছে, হালকা পাথর তো ঢুকে গেছে। দারুণ লাগছে এই জায়গাটা। হ্যাঁ দেখো পরিক্রমা যাত্রী এসে গেছে, নর্মদে হার। অনেক লোক পিছনে, বেশি লোক হয়ে গেলে একটু অসুবিধা হয় সবারই, জায়গা পাওয়ার সমস্যা হয়ে যায়, কিন্তু সবাই অ্যাডজাস্ট করে থেকেও যায়। ছোটা পণ্ডিত আগে আগে, সবার পায়ের স্পিড বেড়ে গেছে।
আজকে গাইজ আমরা আশ্রমে দেখা পাবো না।
পড়ে যাবে, পড়ে যাবে।
সন্ধে হয়ে এসছে, জীবজন্তুদের বাড়ি দেখো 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 দৌড়াচ্ছে, দেখো দেখে ভয় পালাচ্ছে, লাঠি দেখছে এত দেখো। আরে কিছু করবো না। আপকাই গির গায়া লাঠি। সাইডে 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 গাড়ি যায়, বড় বড় গাড়ি। সবাই চলে গেছে, তাড়াতাড়ি চ, আমরা আজকে পাবো না দেখিস কেন। আমাদের পিছনে যারা ছিল না সব চলে গেছে, আমাদের আস্তে আস্তে যাওয়া হচ্ছে, সব চলে গেছে। নর্মদে হার আশ্রম কোথায়? হ্যাঁ সামনেই, সবাই তো সামনে সামনেই বলে যাচ্ছে, আসছে আর না। বা এখানে কত সুন্দর গাধা হয়ে রয়েছে। চ পুপু চ তাড়াতাড়ি, আশ্রম সামনেই আছে, সবাই চলেই যাচ্ছে, তাড়াতাড়ি চ। পচগায়ে আশ্রম। এবার বোধহয় সত্যি সত্যি পৌঁছে গেছি, এইখানেই বলছে কাছেই। আজকে সূর্যটাকে কি সুন্দর লাগছে দেখো খালি, আমি যে কতবার নিলাম সূর্যটাকে, হেভি লাগছে, হেভি। আশ্রম পৌঁছ গয়ে, চলো ফাইনালি আশ্রম পৌঁছে গেছি। নর্মদে হার। আজকে আর ইঞ্জিনে তেল নেই, সব শেষ হয়ে গেছে। নর্মদে হার, নর্মদে হার।
নর্মদে আর কি বলো,
পুপুকে ধরে নিয়েছে।
হয়ে গেল কি? নর্মদে
নর্মদে হার। আসার সাথে সাথেই ছোট নর্মদার পুজো হয়ে গেল।
नर्मदा मैया की।
জয়। এদিকে তাকাও পুপু, নর্মদে হর
बोला नर्मदा मैया की नर्मदे।
জয়। চলো চলো আসো আসো যাও। জল দিয়ে সেই জায়গা দিয়ে নিয়ে যাচ্ছে পুপুকে। নর্মদে হার, নর্মদে হার। আর বেশি কিছু দেখাচ্ছে না, ওনারাও রেকর্ড করছে। জয়। এই যে আমরা এখান দিয়ে যাচ্ছি।
দেখা যাক কোথায় আসন লাগবে।
তো আমরা যেখানটা এসেছি সেই জায়গাটার নাম হচ্ছে খুন্টাবৌড়ি, আর এইখানটায় থাকতে দিয়েছে আমাদের এই বাড়িটার ভিতরে। যাই হোক, এখানে আসার পরই পুপুকে দেখতে পারলে পুজো করলো। বৌদিকে অনেক আগেই এখানে যিনি ছিল তিনি মানে কথা হয়েছিল রোডে, সে বলেছিল আমাদের ওই আশ্রমে গিয়ে দাঁড়াবে। আমাদের 7 জনকে আলাদাভাবে নিয়ে আসলো। তোমার আগে বলছে 7 জনের জায়গা হবে, তারপরে সবার। তো সবই মা নর্মদার কৃপায় হচ্ছে আর ছোটো নর্মদার কৃপায় হচ্ছে। আমরা তো ভেবেছিলাম জায়গার কী হবে, এত লোক, তো সব জোগাড় করে দিল মা নর্মদা। যাই হোক, তোমাদের বললাম কোথায় রয়েছি। এখন চলো মা নর্মদার আরতি করা যাক, আরতির টাইম হয়ে গেছে। ওম জয় জগদানন্দি, জয় শ্রী নর্মদা মাতা কি। নর্মদে হর, নর্মদে হর, নর্মদে হর।